আজকে শনিবার, বন্ধুরা নিরামিষ খাই। কী কী মেনু সেটা দেখাইনি, তা দেখাচ্ছি। কপালে না নেল পলিশের টিপ দিয়েছিলাম, উফ টিপ ছিল না, এই যে জ্বালা করছে, চুল করছে। তো লাউ পাতার এই চপটা, হ্যাঁ চপটা কী করে কী করলাম, ভালো লাগে না, সাইনাসে না মরে যাচ্ছি। এবারে কী কী মেনু বন্ধুরা, আমরা নিরামিষ খাই। হ্যাঁ, তো এই যে এটা চপটা তো দেখালামই। হ্যাঁ, এই চপ করেছি, তো দেখিয়েছি। আর এটা হচ্ছে বন্ধুরা, দেখা যাচ্ছে না ক্যামেরায়, সবার জন্য বেড়েছি লাউ শাক। দেখা যাচ্ছে ডাঁটাগুলো? হ্যাঁ, ডাঁটাগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে লাউ শাকের ডাঁটা পাতার নিচে আছে, আলু দিয়ে, হ্যাঁ আলু দিয়ে বড় বড় টুকরো করে মিষ্টি কুমড়ো, বড় বড় আলু টুকরো করে মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন সম্বার, শুকনো লঙ্কার সম্বার, তেজপাতার সম্বার দিয়ে আর আলু, মিষ্টি কুমড়ো, আর কী বলে আপনার ভুলে গেছি, দাঁড়ান বলছি, পটল, পটল দিয়ে আর চিনি, লবণ, একটু চিনি মিষ্টি দিতে হয়, লাউ শাক ভালো লাগে। অবশ্য আপনারা খান কি না সেটা আপনাদের ব্যাপার। তো হলুদ লবণ এই দিয়ে একদম প্লেনভাবে লাউ শাকের ঘন্ট করছি। ঘন্ট করে একটু ঝোল আছে, একটু আছে, একটু থাকে। পটল আলু মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো লঙ্কা সম্বার, পাঁচফোড়ন সম্বার দিয়ে করেছি এই লাউ শাকের ঘন্ট। সবার জন্য বেড়েছি। এই যে পটল, এটা দেখানো নেই, পটল, কোথায় গেলি বাবা, পটল, এই কুমড়ো, পটল কুমড়ো আলু দিয়ে লাউ শাকের ঘন্ট করেছি। হ্যাঁ, একা গোটা গোটা এই পারি না, আপনার সাথে আছেন তাই উৎসাহতে করছি। কবে আমি প্ল্যাটফর্ম পাবো জানি না, কিচ্ছু জানি না। আর লাল শাক ভেজেছি, এই যে লাল শাক, লাল শাক ভেজেছি, সবার জন্য বাড়বো, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। লাল শাকে দিয়েছি, আমি রসুন সম্বারটা ভালো খাই বন্ধুরা। এই যে রসুন সম্বার দিয়েছি, রসুন সম্বার দিয়েছি, আর শুকনো লঙ্কা সম্বার দিয়েছি। কাঁচা লঙ্কা নেই, যেই কাঁচা লঙ্কা আছে না ঝাল নেই, তিতো তিতো কেমন যেন দিইনি। লঙ্কা অতটা খাইও না, ভালো লাগে না। তাহলে এই যে বড়ো একটা রসুন সম্বার দিয়ে লাল শাকটা ভাজা ভালো, আমার ফেভারিট। তো এই লাল শাক, লাল শাক ঘন্ট, লাল শাকের ঘন্ট, লাউ শাকের ঘন্ট, আর একটু চপ দেখালাম। হ্যাঁ, কী করে কী করছি আপনাদের শেয়ার করেছি। আর ডাল, ডাল আমার প্রতিদিন লাগে ডাল, একটু পরে করেছি বন্ধুরা, না প্রেশারে। এই মুসুর ডাল, মুসুর ডালটা খাওয়া যায় নাকি নিরামিষ, ঠাকুরমশাই বলেছে মুসুর ডালটা নিরামিষ, তার থেকে মুগ ডালটা নিরামিষ না, মানে এটা আর কি ডাক্তারের মতো বলে কেন মুগ ডালটা প্রোটিনটা বেশি। যাই ও আমার ডাক্তারের দিকে আমার যাওয়া দরকার নেই। এটা দিয়েছি আপনার রসুন সম্বার, পাঁচফোড়ন সম্বার, শুকনো সম্বার, রসুন খাওয়া যায়, রসুন খাওয়া যায়। তো এই প্রেশার কুকারে কী করে ডাল করেছি বলে দিলাম, এটা বলা হয়নি। তো ডালটা করেছি আপনার প্রেশার কুকারে এক সোমবারে করেছি। আবার ডাল সিদ্ধ করবো করে ভালো লাগছে না। প্রেশার কুকারে একটু রিফাইন তেল খাই, অল্প তেল দিয়েছি, রসুন দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, শুকনো দিয়েছি, আর ডালটা ধুয়ে ভালো করে বেছে দিয়েছি, ভাজা ভাজা করেছি, করে পরিমাণ মতন জল দিতে হয়, দিয়ে দুটো সিটি দিয়েছি, হয়ে গেছে ডাল। লবণ হলুদ তো দিতেই হবে। তো এখানে রাখছি। হ্যাঁ, শনিবারে হাতে লেগেছে না, একটু একটু মানি তো, ক্যামেরাটা অফ করতে হবে। তো ঠিক আছে, সবাইকে শেয়ার করলাম কী কী রান্না হয়েছে। শনিবারের নিরামিষ, একেবারে নিরামিষ। কটা আইটেম করলাম? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আইটেম করেছি। আর কী লাগে বলুন? আবার রাতেরটা রাতে আলাদা, এবেলা টেবেলা খায় না কেউ, আমার খুব কষ্ট হয়। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শনিবারের আইটেম শেয়ার করলাম, এরকম করে খাবেন, কোনো গ্যাস অম্বল হবে না, সুস্থ থাকবে, খুব আস্তে করে রান্না হবে, বাসন মাজার কোনো ঝামেলা থাকবে না, খাওয়া ভালো হবে।